Hello everyone, welcome back to Aadir Kirti. এই যে আদির কীর্তিকলাপ, শাড়ির ওপর শুয়ে আছে, আমাকে শাড়ি পরতে দিচ্ছে না, আর আমার ওদিকে দেরি হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি করে রেডি হয়ে এলাম, এসে দেখছি পুরো আলপনা টালপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, গায়ে হলুদে বসেও গেছে দাদা, মানে শুভ, আমি ওকে দাদা বলি না, ভিডিওর সময় বলতে একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, আদি তো আমার কোল থেকে নামেনি, সেই কারণে আমি আর কি ওকে নামিয়ে যে ভালো করে ভিডিও করব সেটাও করতে পারছি না। আর ওর শরীরটা একটু খারাপ, সেই কারণে ওকে কাঁদাতেও পারছি না। আর মামার বাড়ি এসছে তো, মানে ওকে একটু কেউ কিছু বললেই, আমি কিছু বললেই সবাই আমাকেই দোষ দিচ্ছে, ওকে কিছু বলবি না, ওর শরীরটা খারাপ, এখানে তো আসে না, এসেছে ওর মন খারাপ, হ্যানা ত্যানা আমাকে কথা শুনিয়ে দিচ্ছে। যাই হোক, এখানে গায়ে হলুদে বসে গেছে। যতক্ষণ না শুভর গায়ে হলুদ হচ্ছে ততক্ষণ তো বৌদিদের বাড়িতে গায়ে হলুদ যাবে না, সেই কারণে সকাল সকাল আর কি ওর গায়ে হলুদটা হয়ে যাচ্ছে, তারপরে ওখানে যাবে। গায়ে হলুদ শুরু হয়ে গেছে। এই যে ব্রাহ্মণদের ঠাকুমা আগে গায়ে হলুদ দিচ্ছেন, তারপরে মা কাকিমা সবাই দেবে, তারপরে আমরা দেবো, মানে এ ওরা আগে দেবে তারপরে আমরা দেবো। আমরা বোনেরা যেহেতু কেউ এও হইনি, সেই জন্য বোনেরা সবার শেষে দেবো। আর এই যে আদি আমার পাশে চুপটি করে দাঁড়িয়ে আছে, ওর স্নান টান কিছু হয়নি, ওকে একটু পরে করাবো, এত সকাল সকাল করিয়ে লাভ নেই। আর ওর ঠান্ডাও লেগেছে। সেই যে ওদের সবার গায়ে হলুদ দেওয়া হয়ে গেছে, এবার একটু ফটোশ্যুট হবে। ক্যামেরাম্যান অনেকক্ষণ ধরে আর কি বলছেন যে আপনারা ঠিক করে হলুদটা দিন, এরকম করে দিন, ওরকম করে দিন, সে কারণে এখন ক্যামেরাম্যানরা দাঁড়িয়ে ফটোশ্যুট করছেন আর আমরা সবাই এমনি দাঁড়িয়ে আছি। শুভর মুখটাই ঢাকা পড়ে গেছে ওদের ফটোশ্যুটের চক্করে। এই যে সোমার সাথে একটু ফটোশ্যুট হচ্ছে। আর আমার এইবার আমি মাকে ক্যামেরাটা দিয়ে গেছিলাম যে মা তুমি ভালো করে ভিডিওটা করো, আমার মা ভিডিও করেছে। আমার মুখটাই পুরো কেটে বাদ দিয়ে দিয়েছে, মানে আমাকেই দেখা যাচ্ছে না, শুধু আমার হাতটা দেখা যাচ্ছে, এই যে যে গালে হলুদ দিচ্ছে, এই যে আমি। অনেকদিন পর মানে বিয়েবাড়ি পেয়েছি তো, তাই খুব ইচ্ছে ছিল ভালো করে সাজবো গুজবো, কিন্তু ছেলের শরীর খারাপে আমার সব সাজা গোছা বন্ধ হয়ে গেছে, শুধু শাড়ি আর গয়নাটুকুই পরেছি। এই যে দেখছেন কোল থেকে নামবে না, নামলেও ঠিক আমার পাশটিতে গায়ের সাথে এঁটে লাগিয়ে দাঁড়িয়ে থাকবে, মানে পুরো ফেভিকুইকের জোর, পুরো চিটে দাঁড়িয়ে থাকবে। এটা হচ্ছে মালা, মালা হচ্ছে আমার দিদির থেকে একটু বড়, মানে আমার দিদি হয়, কিন্তু যেহেতু দিদির থেকে খুব একটা বেশি বড় নয়, ক দিনের বড়, দশ পনেরো দিনের বড়, সেই কারণে আমি ওকে দিদি বলতে পারি না, নাম ধরেই ডাকি। এটা হচ্ছে বড়দি, মানে আমাদের সবার দিদিদের মানে বোনেদের মধ্যে সব থেকে বড়।
এবার ওই তেল আর ওই কলাই দিয়ে কী সব করে ওই সব করছে মা, পিসি ওরা। আর এই যে আমি আর আমার ছেলে, কেমন লাগছে জানাবেন। খুব বেশি সাজতে পারিনি, শুধু লিপস্টিকটাই লাগিয়েছি, দুঃখ আমার। যাই হোক, ভালোই লাগছে। আর আদি তো খুব খুশি হয়েছে, প্রথমবার হলুদ মেখেছে তো, এই হলুদ মাখার কনসেপ্টটাও প্রথম দেখেছে, সেই কারণে ও বিশাল খুশি। গোটা গায়ে হলুদ, মানে গোটা মুখে লেপালেপি ছিল, গোটা পিঠ ফিট ওর হলুদে ভর্তি করে দিয়েছিল ওর মাসিরা। যাই হোক, খুব আনন্দ পেয়েছে। আর এটা হচ্ছে তত্ত্ব, যেটা আমাদের বাড়ি থেকে বৌদির বাড়িতে যাচ্ছে, মিষ্টি, মাছ, নানা রকম শাড়ি, জামা কাপড়।
গায়ে হলুদের তত্ত্ব নিয়ে এখনই বেরিয়ে যাবে, কারণ খুব অনেকটা দূর এখান থেকে, প্রায় দেড় দু ঘন্টার সময় লাগবে বলছে, সেহেতু বলছে একটু তাড়াতাড়ি বেরিয়ে যাবে। মানে এখন দশটা পনেরো মতো বাজছে, এই সময়ই বেরিয়ে যাবে, তাহলে আর কি ওখানেও তাড়াতাড়ি কাজ টাজ হয়ে যাবে, না হলে তো ওখানেও সাজতে টাজতে কনের দেরি হয়ে যাবে, আর কনের সাজতে একটু তো টাইম লাগবেই। গায়ে হলুদ হবে, নানিমুখ হবে, তারপর তো সব কিছু সাজা টাজা, তারপরে আবার রাত্রে অত বড় একটা কর্মকাণ্ড আছে। এই যে গায়ে হলুদ বেরিয়ে গেল, আর আদি এখানে বদমাইশি করছে, মানে আমার কোলে না হলে মায়ের কোলে। ওই যে ছোট্ট মেয়েটা, ওটা হচ্ছে আমার একটা বুনি, মানে আমার একটা পিসির মেয়ে, ওটা আদির সম্পর্কে মাসি হয়। যাই হোক, এখানে আবার যারা যারা গায়ে হলুদ দেয়নি তাদের তারা তারা গায়ে হলুদ দিচ্ছে আর কি। সব পিসির মেয়েরা এসছে, পিসিরা এসছে। এটা হচ্ছে ছোদ্দা আর ছোটো বৌদি, ওরাও মাঝে একটু আর কি ফটোশ্যুট করে নিল। আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে এই বড় পুকুরটা, এই পুকুরটার নাম হচ্ছে নতুন পুকুর, এখানেই স্নান করানো হয়। আর যেহেতু এখন সব শহরে টহরে পুকুরে স্নান করানো চল আর নেই, সবাই বাড়িতেই যেমন করে হোক স্নান করায়। আমাদের কিন্তু এখনও এই পুকুরেই স্নান করানো হয়, গ্রামে যেহেতু বড় পুকুর, পরিষ্কার পুকুর। তো কাকিমারা সব ওরা স্নান করাচ্ছে আর আমরা সবাই দূরে দাঁড়িয়ে দেখছি। আর ভাই এসছে শুভকে নিতে, যাওয়ার সময় তো মুখ টুক ঢেকে যেতে হবে পান পাতা দিয়ে, সেই কারণে গাড়িতে করে চলে যাবে। আর আশেপাশে যেই মন্দিরগুলো আছে ওই মন্দিরগুলোতে প্রণাম করে তারপরে বাড়ি যাবে। এবার বাড়ি গিয়ে একটু রেস্ট নেবে, একটু ফল মিষ্টি খাবে, তারপরে আবার রাত্রে তো বিয়ের জন্য বেরোতে হবে। আপনাদেরকে গেটটা একবার দেখাই, দাঁড়ান। খুব সুন্দর করেছে গেটটা। আর ওটা হচ্ছে ছবি দেওয়া আছে আমাদের নতুন বৌদি যে হবে তার আর শুভর। আর এই ঢুকেই সব ফুচকা টুচকা স্টলগুলো হবে। রাত্রে আমি তো বিয়ে দিতে যাব না আদিকে নিয়ে, আদির শরীরটা একটু খারাপ, তো ভাইরা যাচ্ছে, ভাইরা শুভর সাথেই যাচ্ছে, বড় ভাই, ছোট ভাই, সোমা, রাজুদা, আর আমাদের বরের গাড়িতে যাচ্ছে নিত বর। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। রিসেপশনের ভিডিওটা আমি আবার পরে দেবো। এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you so much দেখার জন্য।